বিয়ের প্রথম রাতেই স্বামীকে বলেছিলাম, আমাকে কিছুদিন সময় দেন। এই এক বাক্যই যেন ঔষধের মতো কাজ করেছিল। কোলবালিশ কোলে দিয়ে অন্য পাশ ফিরে শুতে শুতে লোকটা বলেছিল, তুমি শুয়ে পড়ো, আমি ঘুমালাম। অনেকেরই হয়তো অবিশ্বাস হবে যে এটা কি সম্ভব, এমন হয় নাকি কখনো? হ্যাঁ, এমনটাই হয়েছিল। পরের দিন খুব সকালে আমাকে আলতো করে ছুঁয়ে যখন ডাকলো, ধরপড়িয়ে উঠে বসলাম। চোখ কসলাতে কসলাতে তাকিয়ে দেখি সামনে মামুন, মানে আমার বর দাঁড়িয়ে আছে। মাথায় টুপি, মুখে একরাশ স্নিগ্ধতার আবেশ। হাসি মাখা মুখ নিয়ে বলল, কলি, কিছু কথা ছিল, বলবো? এলোমেলো হয়ে থাকা শাড়ির আঁচল টেনে নিয়ে আস্তে করে সরে বসে তাকে বসার জায়গা দিলাম। মুখ নিচু করে পাশে বসে বলল, যাক, বসতে দেওয়ার পারমিশন যখন দিয়েছ, তার মানে কথাগুলো বলার পারমিশনও পেলাম নাকি? সদ্য ঘুম থেকে ওঠা ফোলা চোখ মুখ নিয়ে তার সামনে বসে হাঁ করে কথাগুলো শুনছিলাম। আসলে ঘুম থেকে উঠে যে কি রিয়্যাক্ট করব সেটাই বুঝতে পারছিলাম না। একদিকে নতুন বিছানার কারণে ঘুমটাও ভালো হয়নি, মাথার বাপাসটা ব্যথায় দপদপ করছে, সাথে চোখ জ্বালা ফ্রি। তারপর মানুষটার কথায় মাথা নাড়িয়ে সাই দিলাম। বড় একটা নিঃশ্বাস নিয়ে মামুন বলা শুরু করলো, দেখো কলি, তুমি আমার বিয়ে করা বউ, আমার তোমার মধ্যে কেমন সম্পর্ক সেটা আমরা জানি, কিন্তু তোমার কাছে অনুরোধ, প্লিজ বাইরের মানুষদের তেমন কিছু বুঝতে দিও না, মান সম্মানের ব্যাপার। আর হ্যাঁ, স্বামী হওয়ার মেইন শর্তই হলো ভালো বন্ধু হওয়া। আমি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম, বাকিটা তোমার ব্যাপার। এখন উঠে গোসল করে মায়ের কাছে যাও। গোসল করব কেন? অনেকটা বেকুবের মতন প্রশ্ন করে বসলাম। পরক্ষণেই যেন চুপ হয়ে বিছানা ছেড়ে উঠে চললাম গোসল করতে। ঘরের দরজা খুলতেই শিশির ভেজা এক বিশাল উঠান, উঠান ঘেরা চারখানা ঘর, দক্ষিণ পশ্চিম কোনায় দুটো বাথরুম আর তার পাশে টিনের বেড়া দেওয়া কল। মনে হয় ওখানেই গোসল করতে হবে। সারা জীবন শহরের চার দেওয়ালে ঘেরা বাথরুমে গোসল করা এই আমি যেন হঠাৎই বদলে গেলাম। মনটা যেন খুব খুশি হয়ে উঠল হঠাৎ করেই। আবার ঘরে ঢুকে বিছানায় টাওয়াল রেখে গামছা খুঁজে বের করলাম। গাঢ় নীল একটা তাঁতের শাড়ি বের করলাম, যার লাল পাড়। এসব নিয়ে চললাম গোসল করতে। উঠোনে পা দিতেই যেন মনে অন্যরকম এক প্রফুল্লতা চলে এলো। পাখিদের কিচিরমিচির, খোপে আটকানো মোরগের চওড়া গলার কক কক আর সূর্যের আলতো কিরণ সব মিলেমিশে বর্ণাতীত সৌন্দর্য। দুপা এগোতেই বড়জায়ের সাথে দেখা। এই সাত সকালেও যেন পান খেয়ে ঠোঁটটাকে টুকটুকে করে রেখেছে।
অনেকের চেহারা দেখলেই মন ভালো হয়ে যায়, বড় ভাবি ঠিক তেমনই একজন। আমাকে এভাবে দেখে যেন হাসিতে গড়িয়ে পড়ল উনি। যাক, তাইলে এতদিনে আমার দেওরের সুমতি হইল। যাও নয়া বউ, নাইয়ে আসো, আম্মা কোরআন পড়া শেষ করে নাস্তা চাইব, তাড়াতাড়ি যাও বইন। কিছু না বলেই মাথা ঝাঁকিয়ে দ্রুত চললাম গোসল করতে। আমার শ্বশুরবাড়ি অনেকটা মেয়েহীন, শাশুড়ির চার ছেলে, আমার বরই সবার ছোট। বড় ভাসুর একাই থাকে গ্রামে, অন্য দুই ভাসুর সপরিবারে প্রবাসী। আমার সাহেবও ঢাকায় স্থায়ী চাকরি সূত্রে। এখানে শুধু বড় ভাই ভাবি আর আমার শাশুড়ি, এই তিনজনই থাকে। শ্বশুর ছিল এক বাপের এক ছেলে, শাশুড়িও সেম অবস্থা। এই জন্যই নাকি আত্মীয় স্বজন নেই বললেই চলে। এসব কিছুই বিয়ের আগে আমার ফুপু রসিয়ে রসিয়ে আব্বার কাছে বলেছিল, ঝইঝামেলাহীন পরিবারের পক্ষে সাফাই গাইতে গিয়ে। সেই জন্যই আব্বা অনেকটা লাফিয়ে পড়েছিল আমাকে বিয়ে দেওয়ার জন্য। গুটি কয়েক আত্মীয় যারা এসেছিল তারা কালকে রাতেই চলে গিয়েছে। এখন এবারই দেখে মনেই হচ্ছে না যে একটা বিয়ে শাদী নামক কিছু হয়েছে। সকালের নাস্তা শেষ করে ঘরে আসতেই দেখি মামুন মনোযোগ দিয়ে ল্যাপটপে কাজ করছে। গোসল শেষ করে আর চুলগুলো মোছার সুযোগটাও পাইনি, তাই আয়নার সামনে যেয়ে চুলগুলো গামছা দিয়ে মুছতে মুছতে সামনের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, আচ্ছা এই মানুষটার কী দোষ? বিয়ের প্রথম দিনই কেন তাকে শাস্তি দিচ্ছি আমি? কিন্তু নিজের সাথে হওয়া ঘটনাগুলো যেন আষ্টে পৃষ্ঠে আটকিয়ে ধরেছে আমাকে। খুব ইচ্ছে করছিল ছিঁড়ে দিতে এই বেড়াজাল, কিন্তু নিয়তি বলেও খুব কঠোর একটা জিনিস আছে আমার জীবনে। বিয়ের কয়েকদিন পরই আমি আর মামুন চলে আসি ঢাকাতে। শুরু হয় টোনাটুনির জীবন। প্রতিদিন মামুন অফিসে যাওয়ার পরে কাজের বুয়া সব কাজ গুছিয়ে দিয়ে যায়। আমি রান্নাবান্না করে কখনো বা বই পড়ি, কখনো বা গাছে পানি দেই। সন্ধ্যায় মামুন ফিরলে কেমন জানি হাফ কেটে যায়। মানুষটা সত্যিই আমাকে ভালো বন্ধু বানিয়ে নিয়েছে। অফিসে যাওয়ার পথ থেকে শুরু করে অফিস থেকে আসার পথে সব কিছুই পই পই করে বলতে থাকে। রাতে দুজনের মাঝে একটা বিশাল দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকে কোলবালিশটা। খুব ইচ্ছা করে সেই দেওয়াল ভেঙে ওপারের মানুষটার মাঝে মিশে যায়, কিন্তু ওই যে নিয়তি। কিন্তু একদিনের ঘটনায় কেমন জানি এলোমেলো করে দিয়ে গেল সব। যা লুকিয়ে রাখতে চেয়েছিলাম সেটাই মামুনের সামনে চলে এলো। সেদিন মাঝরাতে মামুন ভেঙে ফেলেছিল কোলবালিশের দেওয়াল। হাজার হোক পুরুষ মানুষ তো, পাশে সদ্য বিয়ে করা বউ, কতদিনই বা নিজেকে সংযত রাখতে পারে। সেদিন তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলাম সজোরে। চিৎকার করে বলেছিলাম, সব পুরুষই চরিত্রহীন, লম্পট।
মামুন কিছুই বলেনি, শুধু অবাক হয়ে চেয়ে দেখেছিল আমার দিকে। মধ্যরাতেই বেরিয়ে গিয়েছিল গায়ের শার্টটা হাতে নিয়ে। যাওয়ার আগে শুধু ফিরে তাকিয়ে বলেছিল, কলি ক্ষমা করে দিও, নিজেকে আর ধরে রাখতে পারিনি। কিছু না বলে বালিশের উপরে আছড়ে পড়ে হু হু করে কাঁদতে লাগলাম। পরের দিন দুপুরে যখন উনি বাসায় ফিরলেন, দুজন হা হয়ে দুজনের দিকে তাকিয়ে আছি। মামুনকে দেখে মনে হচ্ছে যেন টর্নেডো গিয়েছে ওর উপর দিয়ে, আর আমি রাত থেকে দুপুর পর্যন্ত কাঁদতে কাঁদতে চোখের পানি যেন শেষ করে ফেলেছি। মামুনকে দেখেই যেন আছড়ে পড়লাম ওর বুকের মাঝে। হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললাম, আমাকে রেখে তুমি কোথায় গিয়েছিলে? আমাকে ছেড়ে কোথাও যাবে না, আমি যে খুব ভয় পাই। এই পাগলি, কি হয়েছে তোমার? আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে। এই বলেই মামুন আরও শক্ত করে জড়িয়ে ধরল আমাকে। ফোপাতে ফোপাতে বললাম, কিছু বলার ছিল তোমায়। তোমার যা ইচ্ছা হয় নির্দ্বিধায় বলো কলি। আমি কিন্তু বিয়ের পরদিনই তোমার বন্ধু হতে চেয়েছিলাম, আর বন্ধুর কাছে সব কিছু শেয়ার করা যায়। মামুন খুব শান্ত স্বরে কথাটা বলতেই যেন আমার গলার কাছে কান্নার ঢেউ আছড়ে পড়ল। হড়হড়িয়ে বলতে লাগলাম আমার সেই বিভীষিকাময় নিয়তিটাকে। আমি তখন খুব ছোট, মনে হয় ৮ কিংবা ৯ বছর হবে। বাবা মা চাকরি করতো, সেই সুবাদে বাসায় একাই থাকতাম। একজন খালা ছিল বাসায়, তার কাছেই আমার সকাল থেকে সন্ধে পর্যন্ত কাটতো। আম্মু একজনকে বাবা বলে ডাকতো। আসলে আমার তো নানা ছিল না, তাই অফিসের একজনকেই কীভাবে জানি বাবা ডাকতো আম্মু। একদিন আম্মুর সাথে উনি এসেছিলেন আমাদের বাসায়। এসে আমাকে নানা নানা করতে করতে কোলে বসিয়েছিলেন, কিন্তু কেন জানি না আমার খুব খারাপ লাগছিল। উনি আমাকে কোলে বসিয়ে আদরে আদরে জোরে জোরে হাতে চাপ দিচ্ছিল। কেন জানি না জড়িয়ে ধরাটা খুব অস্বস্তিকর লাগছিল। শেষমেশ যখন ওনার হাত থেকে মুক্তি পেলাম, এক প্রকার দৌড়ে বেরিয়ে গিয়েছিলাম রুম থেকে। এরপর যখনই উনি আমাদের বাসায় আসতেন, আমি এক প্রকার লুকিয়েই থাকতাম। আম্মু খুব রেগে যেত, কিন্তু আমি আম্মুকে বোঝাতেই পারতাম না কেন আমি এমন করছি। কিন্তু ভাগ্যের কি লিখন, একদিন আম্মুর সেই বাবা আমাদের বাসায় আসলেন, ঠিক দুপুর গড়িয়ে বিকেল হবে হবে সেই সময়ে। উনাকে দেখেই খালা তাড়াতাড়ি চলল রান্নাঘরে নাস্তা আনতে। আমি পড়ার টেবিলে পড়ছিলাম। পিছনে ছায়া দেখতেই আমি ঘুরে তাকিয়ে যেন একদম জমে গিয়েছিলাম। উনি ঠিক কুৎসিত এক পশুর মতো হাসছিলেন। সোজা এসেই আমার জামার ভিতরে হাত দিয়ে আমার বুক স্পর্শ করলেন। ব্যথায় কুকড়ে যেয়ে আমি ওনার হাত ধরে টানাটানি করতে লাগলাম নিজেকে বাঁচানোর জন্য। চিৎকার করতেই যাব, তখন ঠোঁটের উপরে টের পেলাম জঘন্য সেই স্পর্শ। কতটা যে ভয়ঙ্কর ছিল সেই সময়টা আমি আজও বলে বোঝাতে পারবো না। আমার সারাটা শরীর হাত দিয়ে কুড়ে কুড়ে খেয়েছিল সেদিন। আমার শুধু মনে হচ্ছিল যদি মরে যেতে পারতাম তাহলে হয়তো এই গ্লানি থেকে রেহাই পেতাম।
কখন যে উনি চলে গিয়েছিলেন আমার খেয়াল নেই। আম্মুকে এই ঘটনা বলতে সজোরে এক চড় খেয়েছিলাম। গলায় ফাঁসি দিয়ে মরার ভাবনাও এসেছিল একবার, কিন্তু কেন জানি না সাহসে কুলায়নি ওই বয়সে। জানো মামুন, সেই থেকে আমি খুব ভয় পাই। এই পুরুষ সমাজের প্রতিটি মানুষকে আমি খুব ভয় পাই। এ পর্যন্ত বলার পরে আর কোনো কিছুই বলতে পারিনি, শুধু মামুনকে ধরে কেঁদে চলেছিলাম। হঠাৎ টের পেলাম গালের উপরে এক ফোঁটা পানির ছোঁয়া। চোখে চোখ রাখতেই মামুন ধরা গলায় বলল, তোমার কাছে প্রতিজ্ঞা করলাম আমি, আমাদের যখন মেয়ে হবে তাকে এই নোংরা সমাজের ছোঁয়া কখনো লাগতে দেব না। পুনশ্চ এখন আমাদের দুই রাজকুমারী আছে, তাদের কাছে তাদের বাবা যেন ঠিক সুপারম্যানের মতো। সেদিন নাকি কারা বড় মেয়েকে দেখে শিস বাজিয়েছিল, মেয়ের বাবা সোজা জেলে ভরে রেখে এসেছে। আপনার কন্যা সন্তানকে আপনিও আগলে রাখুন।